ভাই, ট্রফি রিভিল সিরিমনি তো যেমন তেমন, Jaker Ali র প্রেস কনফারেন্সটা দেখলাম, দেখা মনে হচ্ছে Jaker Ali জাস্ট কান্না কইরা দিবে, মানে অনেক কষ্টে কান্না আটকে এসে প্রেস কনফারেন্সটা করতেছে, কনফারেন্স শেষ হলে সে কান্না কইরা দিবে। ওই যে ছোট বাচ্চারা যদি কোনো অপরাধ করে বা তাদের যদি আপনি ধমক দেন, তখন কান্না করার ঠিক আগ মুহূর্তে তাদের একটা মোমেন্ট থাকে না, গাল মুখ সব ফুলায় থাকে, চোখে পানি ছলছল করতে থাকে, কিন্তু পড়তেছে না, কোনো একটা কারণে সে এখানে আটকায় আছে। কেউ যদি আইসা তখন তারা জিজ্ঞেস করে যে বাবু তোমার কি হইছে, তাইলে এই ভ্যাঁ কইরা দেয় আর চোখের পানি ছলছল করে পড়তে থাকে। Jaker Ali র অবস্থা ঠিক ওই রকম হয়েছে। এখন যদি কেউ আইসা Jaker Ali র জিজ্ঞেস করে যে ভাই আপনার কি হয়েছে, আপনার কি মন খারাপ, তাইলেই Jaker Ali ভ্যাঁ করে দিবে। ভাই এমন একটা মোমেন্ট Jaker Ali র, আপনি একবার চেহারাটা দেখেন Jaker Ali র, ঠিক এইরকম লাগতেছে। ছোটবেলায় আমাদের বাবা মা বিকালবেলায় আমাদের যখন জোর করে পড়তে বসাইতো, আমরা চাইতাম খেলতে যেতে, কিন্তু বাবা মা জোর করে আমাদের পড়ার টেবিলে বসায় রাখছে, তখন এরকম আমাদের মোমেন্ট হইতো ভাই। মানে ইচ্ছার বিরুদ্ধে জোর করে কোনো কাজ করলে এরকম একটা চেহারা হয়। Jaker Ali র অবস্থা ঠিক এরকম, মনে হচ্ছে যে তারা এই ম্যাচ খেলতে যাচ্ছে না, এই সিরিজ তারা খেলতে যাচ্ছে না, কিন্তু জোর করে তাদেরকে কেউ খেলাচ্ছে। ভাই এত জোর করে, এত মন খারাপ করে, এত বিরক্তি নিয়ে আপনাদের খেলতে হবে কেন? আপনারা চলে আসেন, আপনারা তো এমনিও হারবেন অমনিও হারবেন, খেলার দরকার নাই।